আমি তো আছি ববের মুড়া।
আরো দুটো বাড়াই দাও। তুই যাবে কি ভাজা বেশি।
এই আপনি কই আছেন?
তুই আমার কাছে কইয়া দাও।
আচ্ছা, পোস্টারে থাকলে একটু দ্রুত
আচ্ছা।
আচ্ছা, একটু ওই যে খুব গুরুতর অবস্থা, লোকজন যাইয়ে একটু একটু মারধর করছে, একটু দেখছেন যে একটু ছবি টবি একটু ওই যে দেলোয়ারের মারছে, ওই যে বাজার কমি।
ভাই পাড়ি ভালো করে দাদা।
পাঁচশো টাকা দাম ছিল, দুশো টাকা। আচ্ছা, মিলে দেবো, অসুবিধা নেই। রানা ভাই, রানা ভাই একটু দাঁড়ান তো। আচ্ছা, এই এই যে মাছ, এটা পানিটা কতদিন ধরে আছে এবং কি দেখছেন, এটাকে কি মনে হয়?
আমি আমার জন্মের পর থেকে দেখছি এখান থেকে পানি আসে আর কি। বিভিন্ন জায়গা থেকে পানি আসে।
আপনি আপনি বলবেন যে আপনি আমার জন্মের পর থেকে এখানে দেখছি পানি আসে, আমরা এখানে আসি, তারপরে পানি বিভিন্ন জায়গায়।
ভাই আসসালামু আলাইকুম ভাই। নান্টু ভাই তো ডিস্টার্ব করার কাজ নেই।
প্রায় বিশ বছর চলতেছে। আমার জীবদ্দশায় আমি কখনো দেখিনি এই টিউবওয়েলের পানি বন্ধ হতে। এই টিউবওয়েলের পানি দিয়ে আমরা পাঁচ থেকে সাতশো শতক জমি আমরা চাষাবাদ করি। পাশাপাশি এই কলের পানি দ্বারা আমরা খাওয়া দাওয়া খাওয়ার ক্ষেত্রে ব্যবহার করি এবং অজু গোসলেও আমরা এই পানি ব্যবহার করি এবং এই পানি দ্বারা আমাদের এলাকাবাসী সবাই উপকৃত। যেমনটা গত বিশ বছর আগে পানির একটা সংকট ছিল, সেটা এখন আর নেই।
আসছেন। এই কলটা আজ থেকে প্রায় সতেরো আঠারো বছর ধরে এই পানিটা অটোমেটিক পড়তেছে। তো প্রত্যেক যেই উৎসবের দিনগুলাতে, জুম্মার দিন বলেন, শনিবারে বলেন, এমনকি ঈদের দিন বলেন, তো এই সব দিনগুলোতে দূর দূরান্ত থেকে অনেক মানুষরা এখানে আসে। পর্যটক কেন্দ্র হিসেবে এটা একটা গড়ে উঠছে। আর বর্তমানে অনেক মানুষ আজকে দেখবেন জুমার পরে বা বিকাল আসরের পরে দেখবেন যে অনেক মানুষ আসতেছে, পানি খাইতেছে, কেউ গোসল করতেছে, মানে কেউ আনন্দ নিয়ে উপভোগ করতেছে।
গ্রাম পার্শ্ববর্তী এলাকা ইন্ডিয়া, এখান থেকে বিভিন্ন মানুষ আসে, এসে পানি নিয়ে যায়, মানতেই থাকে এবং সতেরো আঠারো বছর ধরে পানি পড়তে আছে। এই বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে অনেক মানুষ আসে। পানি এখানে ওঠার পর থেকে আমাদের আর কষ্ট হতে আছে না। এর কারণে আমরা জমি জমা চাষ করতে আছি।